Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় বিজ্ঞান। তোমাদের আগামী যে বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন পরীক্ষাটি হবে সেই মূল্যায়নের যে নমুনা প্রশ্ন তার পনেরো নম্বর পর্ব নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন ছয়, মৌলিক পদার্থের সবচেয়ে ছোট একক হচ্ছে পরমাণু, যা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি। পরমাণুর কেন্দ্র থেকে নিউক্লিয়াস পরমাণু সম্পর্কিত নিচে প্রশ্নগুলো উত্তর দাও। সো এগুলো হচ্ছে প্রশ্ন। পরমাণুর মাঝখানে কি থাকে? পরমাণুর প্রোটিন এবং নিউট্রন কোথায় থাকে? নিউক্লিয়াসকে কেন্দ্র করে কোনটি ঘুরে? প্রোটনের চার্জ কিরূপ? নিউক্লিয়াসের মধ্যে একটি প্রোটন এবং বাইরে একটি ইলেকট্রন থাকলে মৌলিক মৌলটির নাম কি? এগুলোর এই প্রশ্নগুলোর উত্তর হচ্ছে এগুলো। ক নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, ইলেকট্রন, ধনাত্মক হাইড্রোজেন। প্রশ্ন সাত, চিত্রটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সো চিত্রটা পর্যবেক্ষণ করে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নগুলো হচ্ছে, প্রদত্ত চিত্রের মৌলের নাম কি? প্রদত্ত চিত্রের মৌলটির নাম কি? ইলেকট্রনগুলোর অবস্থান কোথায়? কার্বন পরমাণুতে কতটি প্রোটিন থাকে? বিদ্যুৎ পরিবহনের জন্য কি দরকার? লোহার পরমাণুতে কতটি ইলেকট্রন আছে? এসব প্রশ্নের উত্তর হচ্ছে কার্বন, কক্ষপথ ছয়টি, মুক্ত ইলেকট্রন এবং ছাব্বিশটি। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।